ছশো বছরের ইতিহাসের সাক্ষী এই নাড়াজোল রাজবাড়ি। তো আজকে নাড়াজোল রাজবাড়ি নিয়ে এই ভিডিওটি আমি আপনাদের সাথে আজকে শেয়ার করছি। যারা জানেন না এটা কি, কোথায় আছে, সবটা জানার জন্যই আজকে আমার সাথে থাকতে হবে, কারণ এটা বিখ্যাত এবং ইতিহাস প্রসিদ্ধ, অনেক পুরনো, ছশো বছরের। তো এ এখানে অনেকেই আপনারা যাননি, অনেক পর্যটক অনেক জায়গায় ঘুরে বেড়ান, কিন্তু এই রাজবাড়িতে অনেকেই যাননি। তো আজকে আমার সাথে থাকুন এবং বিস্তারিত আমি আপনাদের সাথে শেয়ার করব। তাহলে আপনারা যদি যেতে চান অবশ্যই যেতে পারবেন। কলকাতা থেকে খুব একটা দূরে নয়, পশ্চিমবাংলার মধ্যেই সহজেই পৌঁছে যাবেন। তো তার আগে বলবো, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রিপশান করে আমার পাশে থাকুন, সকলের সাথে এই তথ্যমূলক ভিডিওটি শেয়ার করুন এবং কমেন্ট করুন, লাইক করুন। আপনাদের এক একটা কমেন্ট, লাইক এবং সাবস্ক্রিপশান আমার কাছে আশীর্বাদের মতো। তাই আপনারা সবসময় পাশে থাকুন এবং উৎসাহ দিতে থাকুন, তাহলে আমি আরও নতুন নতুন তথ্য আপনাদের জন্য আনতে পারবো। তো চলুন আজকে নাড়াজোল রাজবাড়ির কী রহস্য আমরা জেনে নিই। ছশো বছরের ইতিহাসের খোঁজেই কলকাতার কাছেই এই নাড়াজোল রাজবাড়ি। ইতিহাস যখন কথা বলে তখন বাকি সব কিন্তু নীরব থাকে। তেমনি ছশো বছরের ইতিহাসের সাক্ষী মেদিনীপুরের এই নাড়াজোল রাজবাড়ি। এটি মেদিনীপুরে অবস্থিত। কলকাতার কাছেই যে এমন একটি জায়গা রয়েছে তা কিন্তু আপনারা অনেকেই জানেন না। পর্যটকরা আসেন কিন্তু আপনারা এই খোঁজই জানেন না যে এই রাজবাড়িটা এখানে আছে। যারা একটু ঐতিহাসিক জায়গা ভ্রমণ করতে ভালোবাসেন তাদের জন্য কিন্তু এই নাড়াজোল রাজবাড়ি সেরা এবং খুবই পছন্দের হয়ে উঠতে পারবে যদি আপনারা জানতে পারেন এর সম্বন্ধে। এই রাজবাড়িটায় ঢুকলেই আপনি অনুভব করবেন একটা প্রাচীন রোমাঞ্চকর পরিবেশ, যেটা আপনাকে খুব একটা সুন্দর পুরনো একটা ঐতিহ্যতে ফিরিয়ে নিয়ে যাবে। কড়িবর্গার ছাদ সেই পুরনো আমলের, চুন সুরকির দেওয়ালে ফাটল ধরেছে, তাতে গজিয়ে উঠেছে বট পাকুড় অশ্বত্থের গাছ, দেখতেই পাচ্ছেন সেটা। প্রাচীন এই রাজবাড়ির অলিন্দে কান পাতলে শোনা যায় ছশো বছরের প্রাচীন ইতিহাসের কথা। শুধু ছশো বছরের ইতিহাস নয়, এর সাথে যুক্ত হয়ে আছে বংশ পরম্পরার একটা ঐতিহ্য। বাড়ি রাজবাড়ি পুরাতন হলেও তার নিরাপত্তা এখনও সুনিশ্চিত করে চলেছে পরীক্ষা। রাজবাড়ি দুটি ভাগে বিভক্ত হয়ে আছে। এই ভাগগুলির একটি হলো অন্তর্গড় আর একটা হলো বহির্গড়। এই রাজবাড়ির স্থাপত্যের মধ্যে আছে একটি প্রাচীন স্থাপত্যকলার নিদর্শন। ঐতিহাসিকদের মতে নাড়াজোল রাজবংশের সূচনা করেছিলেন উদয়নারায়ণ ঘোষ। শোনা যায় তিনি নাকি বর্ধমানের রাজার দেওয়ান ছিলেন আগে আর কি। নাড়াজোল শব্দ দুটি পৃথক শব্দের সমন্বয়ে তৈরি হয়েছে। ধান গাছ কাটার পরে জমিতে যে অংশটি পড়ে থাকে মেদিনীপুরের লোকেরা তাকে বলেন নাড়া। আর জোল কথাটাও হচ্ছে এই সব জোল অ্যাকচুয়াল জেলাকে বলা হচ্ছে এখানে, জলা জমি আর কি।
সেই সেই হিসাবে এটাকে জোল বলে। তাহলে দুটো দুইয়ে মিলে একসাথে হলো নাড়াজোল। অনেক লোমহর্ষক গল্পের সাক্ষী কিন্তু এই রাজবাড়ি। আপনারা অনেকেই জানেন মেদিনীপুরের মানুষেরা। মেদিনীপুরের যদি কোনো বন্ধু আমার দেখে থাকেন এই রাজবাড়ি, আমাকেও একটু কমেন্টের মাধ্যমে জানাবেন, আমিও একটু জানবো। আমি কখনো যাইনি, আমার খুব যাওয়ার ইচ্ছে। আরও এই সম্বন্ধে বলতে গিয়ে আপনাদেরকে আমার ইচ্ছেটা আরও বেশি জাগলো। যাই হোক, এর গল্পটা হলো, শোনা যায় উদয়নারায়ণবাবু শিকার করতে এসে জায়গাটির সন্ধান পেয়েছিলেন। পরের দিন রাতে দেবী দুর্গার স্বপ্নাদেশ পেয়ে সেখানে ফিরে যান এবং প্রচুর সোনার সম্পদ এবং সোনার মূর্তি উদ্ধার করেন ওখান থেকে। তারপরেই সেখানে পাকাপাকিভাবে বসবাসের সিদ্ধান্ত নেন তিনি, ওখানেই থাকতে লাগলেন। তিনি দেবী জয় দুর্গার প্রতিষ্ঠা করেছিলেন এই নাড়াজোলে। ছশো বছর ধরে এখনও বাৎসরিক দুর্গাপুজো হয়ে চলেছে কিন্তু এই রাজবাড়িতে, মানে বিখ্যাত দুর্গাপুজো। মেদিনীপুরে যারা থাকেন তারা হয়তো এই ঠাকুরটা দেখে থাকবেন, এই রাজবাড়ির ঠাকুরটা। আমাদের এখানে যেমন শোভাবাজার রাজবাড়ি, অনেকগুলো রাজবাড়ির ঠাকুর এখানেও আমরা আমাদের কলকাতাতেও লোকে দেখে, আবার ওখানেও এটা খুবই বিখ্যাত রাজবাড়ির দুর্গাপুজো। তো কী রকম দেখেছেন আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, দেখবেন এখনকার যে দুর্গাপুজোগুলো হয় থিম পুজো, সেই পুজোগুলোর থেকে রাজবাড়ির যে যে পুজোগুলো আমরা দেখি রাজবাড়ির মধ্যে হয়, কীরকম যেন একটা সুন্দর মনে হচ্ছে, আপন আপন ব্যাপার আর কি, একটা নস্টালজিক ব্যাপার অনুভূত হয়। আমাদের বাড়িতেও দুর্গা পুজো হতো জানেন তো, আমাদেরও বাড়িতে মণ্ডপ ছিল, পুজো হতো। এখন আর সব কেউ নেই, মারা গেছে সবাই। যদি এখনও অবধি আমার দাদা বেঁচে থাকতো, বা ঠাকুর দাদা যাকে বলি আমরা, এখনও হয়তো পুজো প্রচলিত থাকতো, সেই এখন আর হয় না। তাও এবারে বলবো, রাজবাড়ির চত্বরে ঘুরে বেড়ালে কিন্তু সেই সময়ের ইতিহাস যেন জীবন্ত হয়ে ওঠে চোখের সামনে। তেমনিভাবেই এই রাজবাড়িটা আর আগের মতন রক্ষণাবেক্ষণ হয় না, এখন ওইরমই পড়ে থাকে। আগে যেমন সুন্দরভাবে দেখাশোনা হতো, লোকজন দেখতো, পরিষ্কার পরিচ্ছন্ন করতো, এখন আর করে না। কিন্তু দুর্গাপুজোটা কিন্তু আজও হয়ে চলেছে। ওখানে যারা তাদের বংশধররা আছেন তারা প্রতিবারই কিন্তু দুর্গাপুজোটা করেন ধুমধাম করেই। চাইলে দুর্গাপুজোর সময় এখানে আসতে পারেন। রাজবাড়ির ভেতরের মন্দিরে মা দুর্গার মূর্তি আছে, তবে এই দুর্গা মূর্তির সঙ্গে কিন্তু কোনো লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ নেই, শুধুই মা দুর্গা। একক দুর্গা মূর্তি এখানে পূজিত হন দুর্গাপুজোর কয়েকদিন আর কি, ওই ষষ্ঠী থেকে দশমী অবধি খুব নিষ্ঠা ভরেই কিন্তু ওখানে পুজো করা হয়। পশ্চিম মেদিনীপুরের প্রাচীন পুজোগুলির মধ্যে অন্যতম এই নাড়াজোলের রাজবাড়ির পুজো। তাই প্রাচীন রাজবাড়ির পুজো যদি দেখতে চান তাহলে আপনারা পুজোর সময় অবশ্যই যাবেন এবং রাজবাড়িটাও দেখে আসবেন, সাথে মা মাকেও দেখে আসবেন।
খুব ভালো লাগবে। তো যাই হোক বন্ধুরা, আজকে নাড়াজোল রাজবাড়ির এই ইতিহাস জেনে আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, আজকে অনেকটা হলো বললাম এই নাড়াজোল রাজবাড়ির সম্বন্ধে। আরও কিছু আমার পরবর্তী ভিডিওতে আসতে চলেছে নতুন কিছু। আজকে আসি, আবার দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওর সাথে। আর বলবো, এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমার সমস্ত কথাগুলো শোনার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা, আজকে আসি, টাটা, খুব ভালো থাকবেন।